অফ করলে এ পারি না। আসসালামু আলাইকুম গাইস, আমরা আজকে পানির গরম করার যে হিটারটা আছে এটা ঠিক করব। এটা তো এই যে বাতি আসতেছে না, না আসার কারণে আমরা এটা আজকে ঠিক করব। কেন বাতি আসতেছে না তা চলুন আমরা দেখি। আমরা আজকে এটা খুলবো। এই নাট খুলে ফেললাম, খুলে আমরা এটাতে কি আছে আমরা টেস্ট করব। আমরা এটা আজকে খুলে ফেলবো, খুলে ফেলে তারপরে আমরা দেখবো এটার ভিতরে কি হয়েছে। আমরা এটা খুলে নিলাম। এটার ভিতরে দুইটা পয়েন্ট আছে, দুইটা পয়েন্টের ভিতরে একটা পয়েন্ট পুড়ে যায়। পুড়ে গেলে কি করা যায়, এই যে জায়গাটা আছে এটা টিপ দিয়ে পরে ঠিক করতে হবে। এই যে দেখেন একেবারে ক্লোজ করে আমরা দেখাচ্ছি, এই ছিদ্রটায় এটাকে ই দিলেই ঠিক হয়ে যাবে। আমরা টিপ দিয়ে দিলাম। এখন আমরা দেখব কি করা যায়। ফিটিং করব, কিভাবে ফিটিং করা যায়, যেভাবে আমরা খুললাম এভাবে আবার ফিটিং করব। আমরা সেটাকে আবার ফিটিং করব। এই যে আমরা এখন লাইন দুটো লাগাই দিব, এই একটা লাগাই দিলাম, এই একটা লাগাই দিলাম। এখন আমরা কি করব, এই কভারটা লাগিয়ে দিব। কিভাবে কভার আমরা লাগিয়ে দিব, এগুলি লাগিয়ে দিব। আমাদের টাইট দেওয়া শেষ হয়ে গেল। এখন আমরা চেক করব। শেষ হয়ে গেল। সুইচ দিছি, লাইন ওকে, লাইন ওকে। আমাদের গরম হচ্ছে। আমাদের ওকে। ওকে, পানি দিয়ে চেক করব। দেখছেন কত গরম হয়ে গেছে।
গাইজ, আমাদের পানি গরম হয়ে গেছে, এই যে পানি বলক আসছে। ওকে, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Jalil Bapari, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।